Assalamu Walaikum. আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এই সুন্দর বেবি ড্রেসটি কাটিং এবং সেলাই শেয়ার করব। এখানে মাত্র আমি দেড় গজ কাপড় ইউজ করেছি, আর বাকি কাপড়গুলো আমার থ্রি পিস থেকে বেঁচে যাওয়া কাপড় দিয়েই তৈরি করেছি। তো আমি খুবই সহজ পদ্ধতিতে আপনাদেরকে বুঝিয়ে দিব। আপনারা যদি ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখেন, যে কোনো বয়সের বেবির জন্য আপনারা এই ড্রেসটি তৈরি করে নিতে পারবেন। তো এখানে লাল কাপড়টির লম্বা নিয়েছি আমি এখানে পাঁচ ইঞ্চি পরিমাণ, আর চওড়া আছে এটা বাইশ ইঞ্চি পরিমাণ। তো এটাও একটি বেঁচে যাওয়া কাপড়, আর এখানেও লম্বা আছে আমার এখানে পাঁচ ইঞ্চি পরিমাণ, আর চওড়া আছে বাইশ ইঞ্চি পরিমাণ। তো এই কাপড়টি দেখেন আমি জোড়া দিয়ে নিয়েছি, এটা কিন্তু আমার একটি থ্রি পিস থেকে কাপড় বেঁচে গিয়েছে। তো আমি একটি ডিজাইন তৈরি করব এই ড্রেসটির মধ্যে। আপনারাও বেঁচে যাওয়া কাপড় দিয়ে এভাবে ডিজাইন তৈরি করে ড্রেস তৈরি করবেন। এটা বোঝার কারো ক্ষমতা নাই যে এটা আপনার টুকরো কাপড় দিয়ে এই ডিজাইনগুলো তৈরি করেছেন। আপনারা ভিডিওর আগে দেখেছেন আমি খুবই সুন্দরভাবে ড্রেসটি তৈরি করেছি। তো এরকম টুকরো কাপড় দিয়ে আপনারা এরকম সুন্দর ড্রেস তৈরি করে নিতে পারবেন। ভিডিও না টেনে দেখবেন, তাহলে যে কোনো বয়সের জন্য আপনারা এভাবে সুন্দর করে ড্রেস তৈরি করে নিতে পারবেন। এই যে এখানে দুই পিস কাপড় দেখতেছেন, এটা আমি বোর্ডের পার্টের জন্য নিয়েছি। তো এই কাপড়টির এখানে লম্বা আছে সাড়ে নয় ইঞ্চি পরিমাণ, আর চওড়া আছে এটা বাইশ ইঞ্চি পরিমাণ। এই কাপড়টি আমার থ্রি পিসের সাইড থেকে বেঁচে যাওয়া কাপড়। তো আমি সুন্দর করে কেটে মাপ নিয়ে কেটে নিয়েছি বডি অনুযায়ী সেলাই মার্জিন সহকারে। এখন এখানে এই কাপড়গুলোর সাথে এখানে হাফ ইঞ্চি কাপড় বা ভিতরে রেখে এই দুটি পার্টকে সেলাই করে নিতে হবে। এই যে লাল কাপড়ের ছোট টুকরার সাথে বড় একটি টুকরার সাথে সেলাই করে নিতে হবে, আর এখানে হলুদ দুইটি টুকরোকে একসাথে সেলাই করে নিতে হবে। এই যে দেখতে পাইতেছেন আমি সেলাই করে নিয়ে আসছি। এখন এটাকে বডি অনুযায়ী কাটিং করব। তো এক পার্ট এভাবে ভাঁজ দিব, তো অপর পার্টটিও আমরা সেমভাবে ভাঁজ দিয়ে নিব। দুটি কাপড়ে এখন এখানে বসে আমরা বডির মেজারমেন্ট বসাবো এখন। তো এখন আমি এখানে শোল্ডারের মাপ দিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চি, যেখানে শোল্ডারের মাপ আসছে ওটার থেকে এখন আমরা আর্মহোলের মাপ নিব এখানে ছয় ইঞ্চি। এখন এই দুইটি দাগকে এখন মিল করে দাগ টেনে দিতে হবে। তো এখন আমি দুইটি দাগকে মিল করে দাগ টেনে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি গলার চওড়ার মাপ। তো গলার চওড়া দিচ্ছি আমি এখানে দুই ইঞ্চি দুই সুতো পরিমাণ। আমি আপনাদেরকে কাছ থেকে দেখে দিচ্ছি যাতে করে নতুনরা বুঝতে পারেন। এখন আমি গলার লম্বার মাপটি নিয়ে নিব সাড়ে চার ইঞ্চি পরিমাণ। গলার লম্বার মাপ চওড়ার মাপ নেওয়ার পর এখন এখানে বক্স করে নিতে হবে। তো এখানে যে কোনো গলায় বসিয়ে নেওয়া যাবে। তো আমি এই গলাটি গোল করব, তো সেজন্য গোল রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি। এখন বগল শেপটি করব। তো এখানে নিচ থেকে ধরে সাড়ে তিন ইঞ্চিতে একটি পয়েন্ট দিতে হবে, তারপরে এখানে এক ইঞ্চিতে একটি পয়েন্ট দিতে হবে। তারপরে আমাদের বডি যা হবে তার চার ভাগের এক অংশ নিতে হবে। তো আমি এখানে সাড়ে সাত নিচ্ছি, বডির চার ভাগের এক অংশ হলো সাড়ে সাত। আর এখানে আমার কোমর নিচ্ছি আমি এখানে সাত, কোমরও চার ভাগের এক অংশ নিতে হবে। তারপরে দুইটি দাগকে মিল করে দিতে হবে। তারপরে এখানে এক্সট্রা দেড় ইঞ্চি নিতে হবে সেলাই মার্জিনের জন্য, উপর নিচ সমানে দেড় ইঞ্চি থাকবে। এই দেড় ইঞ্চি থাকবে সেলাই করার পর সেলাই মার্জিন। তো এখানে এখন আমি এখানে বগলের রাউন্ড শেপটি দিয়ে দিচ্ছি পয়েন্টে পয়েন্টে। বডির সবগুলা মাপ ড্রয়িং করার পর এখন আমি দাগে দাগে কাটিং করে নিচ্ছি। তো সামনের পার্টটি কাটিং করার পর কেমন দেখা যাচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এমন দেখা যাচ্ছে সামনের পার্টটি কাটিং করার পর। এই যে সামনের পার্টে একটি ডিজাইন করব, সে ডিজাইনটির জন্য এখানে আমি লম্বা নিয়েছি চার ইঞ্চি পরিমাণ, আর চওড়া এখানে দুইটি কাপড় আছে। তো এখানে চওড়া আছে বত্রিশ ইঞ্চি পরিমাণ, এখানে দুই পিস কাপড় আছে। তো এটা দিয়ে আমি এখানে ডিজাইনটি করব। এই কাপড়টি হলো আরেকটি ডিজাইন যে করব সেটার। তো চওড়া নিয়েছি এখানে বডি যতটুকু আছে কাপড় ততটুকু, আর এখানে লম্বা নিয়েছি তিন ইঞ্চি পরিমাণ। এই কাপড়টি আমি দুই বাজে এখানে ডিজাইন করব, যখন আমি সেলাই করব তখন বুঝতে পারবেন। আর এখানে এই যে গলার মধ্যে পাইপিং করব, এই কাপড়গুলোকে কোনাকুনিভাবে কেটে নিতে হবে। এই কাপড়গুলোকেও দুটি ভাঁজ করে আমি সেলাই করব। তো সেলাই যখন করব তখন আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। এই পাইপিং দেওয়া কাপড়গুলোকে এভাবে কোনাকুনি করে কেটে নিতে হয়, তো এ তাহলে কিন্তু পাইপিংয়ের ফিনিশিং ভালো আসে। তো চলুন এখন সেলাইটি শুরু করি। তো পাইপিংয়ের কাপড়টি এখন আমি এখানে গলার মধ্যে বসিয়ে নিব। দুই সুতো পরিমাণ এখানে সেলাই করে নিতে হবে। তো এখন আমি সেলাই করে নিচ্ছি পুরোটা গলা জুড়ে। তো এখন এভাবে সেলাই করার পর এখানে ছোট ছোট করে কাট বসিয়ে দিতে হবে। এভাবে কাট বসিয়ে দিলে গলার ফিনিশিংটি অনেক বেশি ভালো আসে। তো পুরোটা আমি কাট বসিয়ে নিব। এখন এখানে চড়াটি বা চিকন বা যে যেরকম চাইবেন ঠিক এভাবে আপনারা এখানে রেখে তারপরে সেলাই করে দিতে হবে। তো আমি এখন এখানে যতটুকু রাখবো ঠিক ততটুকু অনুযায়ী আমি এখন এখানে সেলাইটি করে দিব। একইভাবে আমাদের পিছনের পার্টিও পাইপিং করে নিতে হবে। তো এখন এখানে সামনের পার্টের যে ডিজাইনটি করব সেই ডিজাইনটির জন্য যে কাপড়টি কেটেছি ওই কাপড়ের দুই পাশে এখানে চিকন করে এভাবে সেলাই করে দিতে হবে। পুরাটা এভাবে চিকন করে সেলাই করে নিতে হবে। দুটি কাছাই এখানে সেলাই করতে হবে এই ডিজাইনটির জন্য। তো আমি পুরো দুইটি কাছাই সেলাই করে নিয়েছি। দুইটি কাঁচা এভাবে সেলাই করা কমপ্লিট হয়ে যাওয়ার পর এখন এখানে ঘন ঘন করে কুচি করে তারপর একটা ডিজাইন তৈরি করে নিতে হবে। তো আমি খুব ঘন ঘন করে কুচি করে নিয়েছি। এখানে এভাবে এভাবে করে কুচিগুলো দিয়ে পুরাটি আমি ডিজাইনটি তৈরি করে নিয়েছি। তো আপনারা এভাবে এভাবে দিয়ে পুরো ডিজাইনটা এভাবে তৈরি করে নেবেন। আমাদের ডিজাইনটি তৈরি করা কমপ্লিট হয়ে যাওয়ার পর এখন আমাদের এখানে ড্রয়িং করে নিতে হবে। তো এই মাথা থেকে ধরে এখন উঠিয়ে তারপরে এখান থেকে আবার নিচের দিকে ডাউন করে এখন আমরা বগলের দিকে নিয়ে যাব। তো এভাবে আমাদের প্রথমে ডিজাইনটি করে নিতে হবে চক দিয়ে এঁকে। তারপরে এভাবে চক দিয়ে এঁকে ডিজাইনটি করে নেওয়ার পরে আমরা যে কাপড় দিয়ে যে কুচি দিয়ে ডিজাইনটি করেছি ওই কুচির কাপড়টি আমরা এখন এখানে ডিজাইনে ডিজাইনে বসিয়ে দিব। তাহলে কিন্তু আমাদের সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। তো এখন আমি এখানে যে আঁক দিয়েছি আঁকে আঁকে এখন আমি এই কুচিগুলা বসিয়ে দিব। তো খুব সুন্দর একটি ডিজাইন তৈরি হয়ে যাবে। এখন আপনারা এখানে মোবাইলে দেখতেছেন, বাস্তবে অসাধারণ হয়েছে এই ড্রেসটি। আপনারাও করে দেখবেন, অনেক বেশি কাস্টমারের রিভিউ পাবেন বা পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। আসলে এই ড্রেসটি অনেক বেশি সুন্দর হয়েছে। এখন আমরা নিচে যে আরেকটি ডিজাইন আছে ওই ডিজাইনটি বসাবো। তো ওই ডিজাইনের কাপড়টি আমার এখানে তিন ইঞ্চি পরিমাণ ছিল কাপড়টি, এটাকে আমি দুটি ভাঁজ করে এখন এখানে বসিয়ে দিচ্ছি। তো এখন এখানে এভাবে সেলাইটি কমপ্লিট করে নেওয়ার পর এই কাপড়টিকে আমি এ ভাঁজে ঘুরিয়ে আবার আরেকটি সেলাই করে দিব। তো এখন এভাবে সেলাইটি করে দিলে আমার এখানে এই ডিজাইনটি করা কমপ্লিট হয়ে গেছে। এখন বডি অনুযায়ী দুই পাশে সেলাই করে নিতে হবে। এখানে অবশ্যই দুইটি সেলাই করে দিবেন। তো যখন আমরা কাটিং করি তখন কিন্তু বডির চার ভাগের এক ভাগ দিয়ে কাটিং করতে হয়, আর যখন সেলাই করতে হয় তখন বডির দুই ভাগের এক ভাগ দিয়ে সেলাই করতে হয়। তো এখন দুই পাশে আমাদের বডি অনুযায়ী সেলাই করে নিতে হবে। এখন আমরা দুটি হাতা একসাথে কাটিং করব। এখানে লম্বা আছে আট ইঞ্চি আর চওড়া আছে এখানে চোদ্দ ইঞ্চি। তো আমি একটি ভাঁজ দিয়ে এখন আরেকটি ভাঁজ দিয়ে টোটাল এখানে চার পাট করে রেখেছি। তো আমরা এখন এখানে একটি সুন্দর হাতার ডিজাইন তৈরি করব। তবে কিভাবে দিচ্ছি একটু লক্ষ্য করেন, তাহলে যে কেউ আপনারা বুঝতে পারবেন। এখন এভাবে দাগ দিয়ে দাগে দাগে কাটিংটি করে নিচ্ছি। এখন এখানে বগলের মাপ দিয়ে এখন আমরা এখানে চক দিয়ে এঁকে নিব। আমাদের যতটুকু পয়েন্ট আসবে অতটুকুতে দাগ দিয়ে এখন এখানে মুখ হাতাটি সেলাই করে নিয়ে তারপরে হাতাটি আটকিয়ে দিতে হবে।
এই হাতাটি যেভাবে জয়েন করেছি অপর হাতাটিও সেমভাবে জয়েন করে আমাদের নিতে হবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো আমরা এখন নিচের পার্ট কাটিং করব। তো এখানে দুইটি পার্ট আছে, তো আমি এক ভাঁজ করে এখন এখানে টোটাল চার ভাঁজ করে রেখেছি। এখন উপরের পার্টটি আমরা এখানে বসাবো। হাফ ইঞ্চি বাদ দিয়ে এখন আমরা এখানে উপরের পার্টটি বসিয়ে আমরা লম্বার মাপটি নিয়ে নিব। তো আমরা নিচে এখানে একটি ডিজাইন তৈরি করব, সেই ডিজাইনটির জন্য কাপড় আমাদের এখানে নিতে হবে পাঁচ ইঞ্চি পরিমাণ লম্বা আর চওড়া আমরা নিব। এখানে আমরা কুচি যতটুকু দিব সেই অনুযায়ী আমরা এখানে নিয়ে নিব। তো আমি লম্বার মাপটি নিয়ে বাকি অংশ কেটে ফেলে দিয়েছি। এখানে যখন আমরা ডিজাইনটি বসাবো তখন আমাদের লম্বার মাপটি সঠিক মাপে চলে আসবে। তো নিচের ডিজাইনটি এভাবে কুচি কুচি করে এখানে হাফ ইঞ্চি পরিমাণ সেলাই করে দিতে হবে। তো আমি দুটি পার্টে কুচি কুচি করে সেলাই করে নিয়েছি। এখানে হাফ ইঞ্চি পরিমাণ আমরা বাড়তি রেখে তারপরে আমরা এখানে দুইটি পার্টে সেলাই করে নিয়েছি। এটা হলো আমাদের নিচের ডিজাইন। তো এখন এই দুটি পার্টে দুই পাশে সেলাই করে নিতে হবে। তো আমরা নিচের ডিজাইনটি কিভাবে সেলাই করব, এখানে নিচের কাঁচার মধ্যে একটি বটা দিয়ে আরেকটি বটা দিয়ে পুরো কাঁচাটি সেলাই করে নিতে হবে। তারপরে এভাবে কুচি কুচি করে আমাদের পুরা এখানে নিচের ডিজাইনটি তৈরি করে নিতে হবে। তো এভাবে কুচি কুচি করে আমাদের ডিজাইনটি তৈরি করে নিতে হবে। তো আমি কুচি কুচি করে নিচের ডিজাইনটি তৈরি করে নিয়ে এসেছি। এখন দুটি পার্টকে একই দিকে রেখে, মানে ভাওর দিকে রেখে এখানে হাফ ইঞ্চি পরিমাণ আমাদের সেলাই করে নিতে হবে। তো এখন এভাবে হাফ ইঞ্চি পরিমাণ আমাদের সেলাই করে পুরো নিচের ডিজাইনটিকে আটকে নিতে হবে। আমি এখন হাফ ইঞ্চি পরিমাণ বা সেলাই বাদ দিয়ে এখন পুরা ডিজাইনে আমি এই ডিজাইনটি বসিয়ে নিয়েছি। এই যে আপনারা দেখতে পাইতেছেন প্রচুর গির দেওয়া এই জামাটি অসম্ভব সুন্দর হয়েছে জামাটি। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো এখন এখানে আমরা বডির পার্টটিকে বসিয়ে তারপরে আমরা সাইডে সেলাই করে নিব। তো এখন বডির মাপটি যতটুকু আসছে তো এতটুকুর পরে আমরা এখন এখানে সেলাই করে আমাদের নিতে হবে। তো আমি এখানে কাঁচা দিয়ে সেলাই করে আটকে নিয়েছি। তো এরকম গোল করে তারপরে আমরা বডি পার্টটিকে এটার সাথে বসিয়ে দিব। তো এটার সাথে বসিয়ে দেওয়ার পর আমাদের জামাটি সেলাই করা কমপ্লিট হয়ে যাবে। তো এখন এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা পুরো মাঞ্জাটি সেলাই করে দিব। তো আমাদের নিচের পার্ট উপরের পার্ট যখন আটকে যাবে তখন আমাদের ড্রেসটি সেলাই করা কমপ্লিট হয়ে যাবে। তো আশা করছি আপনারা সবাই বুঝতে পেরেছেন। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।